আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে এক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ৮ই মার্চ শনিবার বিকেল ৪ ঘটিকায় টাওয়ার হ্যামলেটসের ব্যালেন্স রোডের পিওর চাই রেস্টুরেন্টে অনুষ্ঠিত নারী দিবসের আলোচনায় সভাপতিত্ব করেন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি অধ্যক্ষ সাজিদুর রহমান। সভা পরিচালনা করেন রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক কবি মিজানুর রহমান মিরু।
জনাব আজিজুল আম্বিয়া আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। উপস্থিত রয়েছেন আমাদের সাংগঠনিক সম্পাদক, বিলেতের মূলধারা রাজনীতির সাথে জড়িত এবং সাংবাদিক সুয়েজ মিয়াকে অনুরোধ জানাচ্ছি আসন গ্রহণ করার জন্য।
আলোচনা সভার শুরুতেই আগত অতিথিবৃন্দদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে স্বাগত বক্তব্য রাখেন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সম্মানিত সভাপতি অধ্যক্ষ সাজিদুর রহমান।
আমি আন্তর্জাতিক নারী দিবস পালন করছি। আমরা আমাদের দায়বদ্ধতা থেকে আমরা দেখছি আমাদের অনেক নারী সদস্য রয়েছেন, আমাদের শ্রদ্ধা জানানো উচিত তাদের প্রতি এই দিবসে। এজন্য আমাদের এই আজকের আলোচনা, আপনারা এই সবাই এই আলোচনায় অংশগ্রহণ করেছেন, আসছেন। আমি আমার সংগঠনের পক্ষ থেকে সবাইকে, সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
নারী দিবসের আলোচনা সভায় অংশ নিয়ে বক্তব্য রাখেন বিশিষ্ট সাংবাদিক ও নারী নেত্রী উর্মি মাজহার।
নারী দিবস উপলক্ষে ইফতার পার্টির আয়োজন করেছেন, সুতরাং তারা অবশ্যই নারীকে অনেক উঁচু স্থানে স্থান দিচ্ছেন। এটা আমাদের জন্য অত্যন্ত আশার কথা, বিশেষ করে বর্তমানে আমরা বাংলাদেশে যেই অবস্থা দেখছি সেই প্রেক্ষিতে। এবং দুঃখের কথা যে আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাব কিন্তু নারী দিবস উপলক্ষে কোনো অনুষ্ঠান করেনি।
বক্তব্য রাখেন বিশিষ্ট সাংবাদিক ও নারী নেত্রী হাফসা ইসলাম।
৮ বছরের একটা বাচ্চা রেপ হয়েছে, তো এইগুলোও কিন্তু আমরা তুলে ধরা দরকার, যাতে আমরা ভবিষ্যতে আমাদের বাচ্চাদেরকে, স্পেশালি আমাদের ছেলে সন্তানদেরকে, আমরা যেন বাচ্চাদের, মেয়ে সন্তানকে যেরকম আমরা এডুকেট করি, ছেলেদেরকে কিন্তু এডুকেট করা উচিত, যাতে তারা বুঝতে পারে যে ভবিষ্যতে মেয়েদেরকে সাথে এগুলো কাজ না করতে।
বক্তব্য রাখেন বিশিষ্ট নারী নেত্রী ও সাংবাদিক আসমা মতিন।
এবং আমি একটা বলতে চাই যে পুরুষরা অনেক নীরবে তারা কষ্ট সহ্য করে, প্রকাশ করেন না, শুধু শুধু মেয়েদের কষ্ট হয়।
বক্তব্য রাখেন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সহসভাপতি নারী নেত্রী শাহেদা রহমান।
আমরা দেখো, আজকে আমরা পার্লামেন্টে চাইরজন এমপি, বাঙালি এমপি, চাইরজন আমরা মহিলা। তো আমরা প্রাউড ফিল করতাম যে আমরা মহিলা অনেক দূর আগে গেছে। আজকের দিনটা হইলো আমরা তারা সাকসেস সবটা আমরা ইয়ে করতাম।
বক্তব্য রাখেন লেবার পার্টি বেথনাল গ্রিন স্টেপনি সিএলপির চেয়ার নারী নেত্রী আমিনা আলী।
ইউনিটের আজকের ইফতার মাহফিল, আমি জানি এটা আন্তর্জাতিক নারী দিবস উদযাপন আপনারা করছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ সুন্দর আয়োজন করার জন্য, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমার পূর্ববর্তী বক্তা একটু আগেই বলে গেছেন যে নারীদের অধিকার যেন আমরা পুরুষরাই সংরক্ষণ করতে পারি, এরকম একটা পৃথিবী আপনি দেখতে চান। আমরা প্রত্যেকেই কিন্তু এরকম একটা পৃথিবী দেখতে চাই যেখানে অধিকার নিয়ে আন্দোলন করতে যেন না হয়।
বক্তব্য রাখেন বিশিষ্ট নারী নেত্রী নাসিমা বেগম।
এনিওয়ে, ধন্যবাদ আপনারা আয়োজন করার লাগি। আর যেহেতু আজকে নারী দিবস, আমার লজ্জার বিষয় একটা কওয়া লাগে যে এখনো আমরা নারীরে আলাদা করিয়া নারী দিবস হিসাবে আমরা পালন করলাম, এটা দুঃখিত। মানে এই সময়ে আইয়া ছোটবেলা থেকে এটা ফিল করতাম না, এখন যতটুকু ফিল করলাম এবং যা যা ঘটের বাংলাদেশ এবং এখানেও মেয়েরার এগেনস্টে, এগুলার লাগি আসলে আমরা সবে মিলিয়া, শুধু নারীরা নয়, নারী এবং পুরুষ সবে মিলিয়া প্রচেষ্টা করা দরকার।
কবিতা আবৃত্তি করেন বিশিষ্ট কবি ও সাংবাদিক মুজিবুল হক মনি।
Bilkis, a girl of year 5, was raped. She was raped and left by the preacher of madrasa. She was raped and hanged to death. Distressed villagers are slamming.
কবিতা আবৃত্তি করেন বিশিষ্ট নারী নেত্রী ও সাংবাদিক কবি সালমা বেগম।
আমি নারী, আলোয় ছটায় ছড়িয়ে পড়ি, প্রেমের উষ্ণতায় ভরিয়ে দেই ঘর, জগৎ সংসার। আবার যখন আমায় দাবাতে চায় কেউ, দাবানল হয়ে জ্বলিয়ে দেই।
বক্তব্য রাখেন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সিনিয়র সহ সভাপতি জামাল আহমদ খান।
দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা। আসলে ইফতারের টাইম আমরা শুনি, আর আপনারা সবাই এসেছেন। আমাদের রিপোর্টার ইউনিটির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ইফতার মহফিলে।
বক্তব্য রাখেন রিপোর্টার্স ইউনিটির সহসভাপতি ও সাবেক সাধারণ সম্পাদক জুবায়ের আহমদ।
সুন্দর আয়োজনের জন্য সবাইকে ধন্যবাদ এবং নারী দিবসের আজকের এই আলোচনা সভায় আমি সকল নারীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা।
বক্তব্য রাখেন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির কোষাধ্যক্ষ ডক্টর আজিজুল আম্বিয়া।
এগিয়ে আছে এবং নারীরা এগিয়ে যাক, এটাই আমাদের প্রত্যাশা। বর্তমানে পৃথিবীতে চাঁদ থেকে শুরু করে যে যে জায়গায় পুরুষরা কম্পিটিশন করে অবস্থান।
বক্তব্য রাখেন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সাংগঠনিক সম্পাদক এমডি সুয়েজ মিয়া। আমরা অত্যন্ত আনন্দিত আপনারা আসায়। ইফতার সন্নিকটে, তো বক্তব্য দিব না, শুধু নিন্দা একটা জানাতে চাই। আপনারা বক্তব্য এটা উঠে এসেছে, বর্তমানে বাংলাদেশের যে একটা রাজনৈতিক পট পরিবর্তনের পরে বাংলাদেশের যে সিচুয়েশন, অত্যন্ত নারীরা অত্যন্ত অনিরাপদ বোধ করছে। আমরা এখান থেকে দাবি রাখতে চাই এই বর্তমান বাংলাদেশ সরকারের কাছে, এই বাংলাদেশে যে নারীরা অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত হচ্ছে, তার সঠিক বিচার ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির আজকের ইফতার বক্তব্য রাখেন জনাব নুরুন নবী।
কোনো কালে একা হয়নি কো জয়ী, পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয়ী লক্ষ্যে নারী। তো নারীরা আসলে প্রেরণার উৎস এবং নারীদের দ্বারাই এ সমাজের অনেক পরিবর্তন।
এছাড়া বক্তব্য রাখেন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির যুগ্ম সম্পাদক মির্জা আবুল কাশেম, আশরাফুল হুদা, এমডি ইকবাল হোসেন, ব্যারিস্টার আলিমুল হক, আলাউর রহমান শাহীন, নাহিদ জায়গিরদার, শাকিল আহমদ সোহাগ, শাহ শরীফ উদ্দিন প্রমুখ। আলোচনা সভার শেষ পর্যায়ে ও ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন কবি মুজিবুল হক মনি।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا ولنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما.
News Desk, Voice of Tower Hamlets, London.